পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহোৎসব পালন আজ শুরু হলো বাজারি ছড়ায়। আজ দুপুর 2টো থেকে মাতৃ সম্মেলনের মাধ্যমে অনুষ্ঠানের আরম্ভ হয়। তারপর বিকেল 4টায় শ্রী শ্রী অনুকূল চন্দ্রের প্রতিকৃতি নিয়ে বিশাল শোভাযাত্রা আরম্ভ হয়। শোভাযাত্রা বাজারিছড়া সৎসঙ্গ কেন্দ্র থেকে আরম্ভ করে কালাছড়া এলপি স্কুল পর্যন্ত গিয়ে পুনরায় সেখান থেকে ফিরে স্বামী বিবেকানন্দের প্রতিমূর্তির কাছে আসে এবং সেখান থেকে ফিরে বাজারিছড়া সৎসঙ্গ কেন্দ্রে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। এতে পুরুষ মহিলা সহ হাজারের অধিক ভক্তরা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। আজকের সন্ধ্যাকালীন অনুষ্ঠানে বাউল গানের আসর রয়েছে। সন্ধ্যা 6:30 থেকে বাউল গান শুরু হবে এবং এই বাউল গানে বাউল প্রেমীদেরকে উপস্থিত থাকার বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে বাজারিছড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের পক্ষ থেকে। আগামীকাল অর্থাৎ শনিবার উষা কীর্তন, নগর পরিক্রমা, নামজপ, আনন্দবাজার, মহাপ্রসাদ বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম রয়েছে। আগামী কল্ল অত্র এলাকার ধর্মপ্রাণ লোকজন ও গুরু ভাই বোন সবাইকে উৎসবে আসার আমন্ত্রণ জানিয়েছেন সৎসঙ্গ উপাসনার পক্ষে রানা সূত্রধর। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
জয়গুরু। আমি বাজারীছড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহামহোৎসব অনুষ্ঠিত হতে চলছে। আজ দুপুর 2 ঘটিকায় শ্রী শ্রী ঠাকুরের মাতৃসম্মেলনের মাধ্যমে এই উৎসবের উদ্বোধন হয়েছে। 2টা থেকে 3টা অবধি মাতৃসম্মেলন হয়েছে। তারপর ঠাকুরের প্রতিকৃতি নিয়ে, শ্রী শ্রী বড়মার প্রতিকৃতি নিয়ে, শ্রী শ্রী বড়দার প্রতিকৃতি নিয়ে আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেছি। সেই শোভাযাত্রায় প্রায় 2 থেকে 1.5 হাজার, 1.5 থেকে 2 হাজার মানুষ হয়েছে। এবং আমাদের আজকের যে পরবর্তী অনুষ্ঠান, সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা হয়েছে। সন্ধ্যা 6:30 ঘটিকা থেকে এই বাউল গানের আসর অনুষ্ঠিত হবে। উক্ত বাউল গানে অত্র এলাকার প্রত্যেক গুরু ভাই বোন, প্রত্যেক ধর্মপ্রাণ দাদা মায়েদের এবং বাউল প্রেমী জনসাধারণকে উপস্থিত থাকার জন্য আমি বাজারীছড়া সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আগামীকাল 17ই ফেব্রুয়ারি শনিবার ভোরে আমাদের সমবেত বিনতি প্রার্থনা, ঠাকুরের সৎগ্রন্থাদি পাঠ, তারপর 11:30টা থেকে ঠাকুরের সৎসঙ্গ এবং নাম সংকীর্তন অনুষ্ঠিত হবে।
দুপুরবেলা ভান্ডারা।
দুপুরবেলা ভান্ডারা, আনন্দবাজার প্রসাদ হবে। সেখানে আমরা 3 থেকে 4 হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা আছে।
যারাই আসবে সবাই
যারাই আসবেন সবাই প্রসাদ পাবেন। অত্র এলাকার প্রত্যেক ধর্মপ্রাণ দাদা মায়েরা এবং প্রত্যেক গুরু ভাই বোন সবাইকে এই ভান্ডারের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আমি সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আর বিকাল 3 ঘটিকা।
এবং দুপুর 12:30টা থেকে কলকাতা থেকে আগত আমাদের এক গুরুবোন সুবর্ণা শীল, উনি খুব ভালো ঠাকুরের ভাবধারা লীলা কীর্তন করেন। সেই লীলা কীর্তন অনুষ্ঠিত হবে। সবাইকে ঠাকুরের লীলা কীর্তন উপভোগ করার জন্য অনুরোধ করছি। বাকিটা আমাদের সমস্ত, আমাদের ডিস্ট্রিক্ট বলবো না, সমস্ত ভারতবর্ষের পরিচিত ব্যক্তি আমাদের ঋত্বিক দেবতা শ্রদ্ধেয় কাজুদা কিছু বলবেন। উনি হচ্ছেন।